আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ ইউনিভার্সিটিতে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান লিখিত অংশে 2019-20 সেশনে তোমার হচ্ছে যে দুইটা সেট, একটা হচ্ছে রাজহংস আর একটা হচ্ছে হংসবলাকা। এই দুইটা সেটেই তোমার প্রত্নতাত্ত্বিক স্থান নিয়ে দুইটা প্রশ্ন দিয়েছে। একটি হচ্ছে আহসান মঞ্জিল সম্পর্কে আর একটি হচ্ছে ওয়ারি বটেশ্বর সম্পর্কে। তো তোমার এইবারও কিছু প্রত্নতাত্ত্বিক স্থান সম্পর্কে প্রশ্ন দিতে পারে, যেমন তোমার পুন্ড্রনগর, তারপর হচ্ছে লালবাগ কেল্লা, তোমার হচ্ছে সোনারগাঁ, তারপর হচ্ছে তোমার হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এই ধরনের কিছু প্রত্নতাত্ত্বিক স্থান বা প্রত্নতাত্ত্বিক কিছু নিদর্শন সম্পর্কে তোমার প্রশ্ন তুলে দিতে পারে, তোমার অ্যান্সার করতে হবে সেখানে। আমি আজকে কিছু প্রত্নতাত্ত্বিক স্থান নিয়ে আলোচনা করব। আমি বিভিন্ন বই ঘাটাঘাটি করে তোমাদের জন্য সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করব, যেগুলো তোমার ক্লাসটি একবার যদি দেখো তোমার মানে তোমার আর পড়া লাগবে না, তুমি জাস্ট পরীক্ষা রাখবে, একবার দেখলে সেখান থেকে তুমি লিখে দিয়ে আসতে পারবে। তো চলো দেখো, প্রথমে দেখো পুন্ড্রনগর। পুন্ড্রনগর সম্পর্কে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তুমি কিভাবে লিখবে? তুমি লিখবে যে বাংলার প্রাচীনতম জনপদ ছিল হচ্ছে পুন্ড্রু। বাংলার প্রাচীনতম জনপদ ছিল পুন্ড্রু। পুন্ড্রুদের আবাস স্থলই ছিল পুন্ড্রু বা পুন্ড্রু বর্ধন। তাহলে পুন্ড্রু সম্পর্কে যদি আসে তাহলে লিখবা বাংলার প্রাচীনতম জনপদ ছিল পুন্ড্রু, পুন্ড্রুদের আবাসস্থলই ছিল পুন্ড্রু বা পুন্ড্রু বর্ধন নামে পরিচিত। পুন্ড্রুদের আবাসস্থলই পুন্ড্রু বা পুন্ড্রু বর্ধন নামে পরিচিত। পুন্ড্রু রাজ্যের রাজধানী ছিল হচ্ছে পুন্ড্রু নগর। পুন্ড্রু রাজ্যের রাজধানী কি ছিল? পুন্ড্রু নগর। আনুমানিক খ্রিস্টপূর্ব 4 শতকে এই নগর গড়ে উঠেছিল। কত শতকে? আনুমানিক খ্রিস্টপূর্ব 4 শতকে। খ্রিস্টপূর্ব 4 শতকে এই পুন্ড্রু নগর গড়ে উঠেছিল। পুন্ড্রু নগরের বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়। পুন্ড্রু নগরের বর্তমান নাম কি? মহাস্থানগড়, যেটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এই মহাস্থানগড়। পুন্ড্রনগর মৌর্য ও গুপ্ত রাজবংশের প্রাদেশিক রাজধানী ছিল। কাদের কাদের রাজধানী ছিল? মৌর্য এই আর এই গুপ্ত রাজবংশের প্রাদেশিক রাজধানী ছিল। তাহলে তুমি এভাবে লিখবে যে পুন্ড্রনগর মৌর্য এবং গুপ্ত রাজবংশের প্রাদেশিক রাজধানী ছিল। এখানে সম্রাট অশোক নির্মিত বৌদ্ধ স্তম্ভ যা বেহুলার বাসরঘর নামে পরিচিত। এখানে সম্রাট অশোক নির্মিত বৌদ্ধ স্তম্ভ যা বেহুলার বাসরঘর নামে পরিচিত। মহাস্থানগড় একটি ব্রাহ্মী লিপি পাওয়া গেছে। মহাস্থানগড়ে একটি ব্রাহ্মী লিপি পাওয়া গেছে যা বাংলার প্রাচীনতম শিলালিপি। মহাস্থানগড়ে একটি ব্রাহ্মী লিপি পাওয়া গেছে যা বাংলার প্রাচীনতম শিলালিপি। মহাস্থানগড়ের দর্শনীয় স্থানসমূহ, সেখানে দর্শনীয় স্থানসমূহ কি আছে দেখো, শাহ সুলতান বখলির মাজার, শাহ সুলতান বখলির মাজার, পরশুরামের প্রাসাদ, কি পরশুরামের প্রাসাদ, আর বিভিন্ন ধরনের ভিটা যেমন খোদাই পাথর ভিটা, বৈরাগীর ভিটা, গোবিন্দ ভিটা, লক্ষিন্দরের মেধ, এগুলো হচ্ছে মহাস্থানগড়ের দর্শনীয় স্থান। পুন্ড্রনগর সম্পর্কে যদি তুমি এইভাবে লেখো তোমার হচ্ছে তোমার খুব ভালো একটি মার্ক তোমার দেবে। যদি এতটুকু যদি আসে পুন্ড্রনগর সম্পর্কে তুমি এতটুকু লেখো তাহলে তোমার খুব ভালো একটা মার্ক দেবে। চলো আর কি কি প্রত্নতাত্ত্বিক স্থান সমূহ তোমাদের দেখে নেওয়া যাক।
এর পরের প্রশ্নটি দেখো, যদি লালবাগ কেল্লা সম্পর্কে তোমার পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তুমি কিভাবে লিখবে? এই যে লালবাগ কেল্লা সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসতেও পারে। তো দেখো যে লালবাগ কেল্লা সম্পর্কে পরীক্ষায় যদি প্রশ্ন আসে তুমি এভাবে লিখবে, ঢাকার লালবাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি দুর্গ। ঢাকার লালবাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি দুর্গ। এই কেল্লার পূর্ব নাম হলো আওরঙ্গাবাদ দুর্গ। এই লালবাগ কেল্লার পূর্ব নাম কি ছিল? আওরঙ্গাবাদ দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে তার তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ, তার তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ 1678 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু করেন। তাহলে আওরঙ্গাবাদের তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ 1678 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু করেন। সুবেদার শায়েস্তা খার আমলেও এই নির্মাণ কাজ অব্যাহত থাকে। সুবেদার শায়েস্তা খার আমলেও এই নির্মাণ কাজ কি থাকে? অব্যাহত থাকে। তবে তার কন্যা বিবি পরি, প্রকৃত নাম হচ্ছে ইরান দুখ, এর মৃত্যুর পর তার কন্যা যে বিবি পরি এবং প্রকৃত নাম হচ্ছে ইরান দুখতের মৃত্যুর পর 1684 খ্রিস্টাব্দে, 1684 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ বন্ধ করে দেন। 1684 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ বন্ধ করে দেন। বলছে কেল্লা এলাকাতে বিবি পরীর সমাধি অবস্থিত। কেল্লা এলাকায় বিবি পরীর সমাধি অবস্থিত। কেল্লার উত্তর পশ্চিমাংশে বিখ্যাত শাহী মসজিদ অবস্থিত। তো লালবাগ কেল্লা সম্পর্কে যদি পরীক্ষায় প্রশ্ন আসে এতটুকু লিখলেই এনাফ, এতটুকু লিখলেই এনাফ, তোমার ভালো একটা মার্ক তোমার দিয়ে দেবে। যদি লালবাগ কেল্লা সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে, আসতেও পারে। এর আগে যেহেতু আহসান মঞ্জিল সম্পর্কে এসছে, ওয়ারি বটেশ্বর সম্পর্কে এসছে, লালবাগ কেল্লা সম্পর্কে আসতে পারে, না হয় তোমার সোনারগাঁও সম্পর্কে জানতে চাইতে পারে, তারপরে তোমার আলোচনা করলাম পুন্ড্রনগর সম্পর্কে জানতে চাইতে পারে। এরপরে আরো চলো দেখে আসি যে আবার কিছু কিছু প্রশ্ন প্রত্নতাত্ত্বিক স্থান যেগুলো তোমার পরীক্ষায় আসার মতো, তো চলো দেখে আসি। এরপরে প্রশ্ন আছে সোনারগাঁও। সোনারগাঁও নিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তোমরা কিভাবে লিখবা? সোনারগাঁও নিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে এভাবে লিখবা যে সোনারগাঁও বর্তমানে নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। সোনারগাঁও বর্তমানে একটি নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। এর পূর্ব নাম কি ছিল? সুবর্ণগ্রাম। তাহলে সোনারগাঁও একটি বর্তমানে নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা, এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। কথিত আছে ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নামানুসারে সোনারগাঁও নামকরণ করা হয়। তাহলে কথিত আছে ঈশা খাঁর স্ত্রী সোনা বিবি, এই যে সোনা বিবি, এই সোনা বিবির নামানুসারে সোনারগাঁও নামকরণ করা হয়। সোনারগাঁও এর পানাম নগরী, সোনারগাঁওয়ের পানাম নগরী 19 শতকে উচ্চবিত্ত ব্যবসায়ীদের বাসস্থান ছিল। তাহলে সোনারগাঁওয়ের পানাম নগরী পানাম নগরী 19 শতকে উচ্চবিত্ত ব্যবসায়ীদের বাসস্থান ছিল। সোনারগাঁওয়ের দর্শনীয় স্থান সমূহ দেখো, এখানে যত সব মাজার, যত যেমন সোনা বিবির মাজার, পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের মাজার, গিয়াসউদ্দিন আজম শাহের মাজার। তাহলে সোনা বিবির মাজার, পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের মাজার, গিয়াসউদ্দিন আজম শাহের মাজার, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ইত্যাদি। তো সোনারগাঁও সম্পর্কে এতটুকু লিখলেই এনাফ, এতটুকুই সোনারগাঁও সম্পর্কে যদি আসে পরীক্ষা এতটুকু লিখলেই এনাফ। চলো পরবর্তীতে আরো কয়েকটা আমরা প্রত্নতাত্ত্বিক স্থান সমূহ দেখে নিই। এরপরের প্রশ্নটি দেখো যে ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসলে আসতে পারে। তো আমরা দেখে নিই, তো আমাদের দেখে নিতে তো কোনো সমস্যা নেই, আমরা এই প্রশ্নগুলো একটু দেখে নিই, যদি পরীক্ষায় চলে আসে তাহলে আমরা লিখতে পারবো। তো দেখো বাংলাদেশের মধ্যযুগের সবচেয়ে বড় মসজিদ কি? এই ষাট গম্বুজ মসজিদ মধ্যযুগের সবথেকে বড় মসজিদ। এটি সুলতানি শৈলীর স্থাপত্য পঞ্চদশ শতাব্দীতে মানে 1435 থেকে 59 খ্রিস্টাব্দে মুসলিম ধর্ম প্রচারক উলুগ খান জাহান আলী বাগেরহাট জেলায় মসজিদটি নির্মাণ করেন। তাহলে তোমরা লিখবা যে বাংলাদেশের মধ্যযুগের সবচেয়ে বড় মসজিদ ষাট গম্বুজ মসজিদ, যেটি বাগেরহাট জেলায় অবস্থিত। মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও গম্বুজ মোটেও 60টি নয়। মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও গম্বুজ মোটেও 60টি নয়, গম্বুজ মোট 81টি। গম্বুজ মোট কতটি? 81টি, 60টি নয়। 7 লাইনে 11টি করে মোট 77টি এবং 4 কোনায় 4 মিনারের উপর 4টি পিলার, 4টি, 4 কোনায় মিনারের উপর 4টি, মোট 77 আর 4 হচ্ছে 81। মসজিদের ভিতরে 60টি স্তম্ভ বা পিলার আছে। তো ষাট গম্বুজ মসজিদ যদি আসেও পরীক্ষায় তুমি লিখবা, এতটুকু লিখবা, লিখলেই তুমি একটা মার্ক পেয়ে যাবা। তো আর কি কি প্রত্নতাত্ত্বিক স্থান সমূহ আছে, যেমন আহসান মঞ্জিল, ওয়ারি বটেশ্বর, তারপরে আছে সাত গম্বুজ মসজিদ। এইগুলো তোমরা চাইলে একটু দেখতে পারো বা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে এই কয়েকটি প্রশ্নই আলোচনা করলাম। আর তোমাদের সাধারণ জ্ঞান অংশ নিয়ে তোমাদের চিন্তার কিছু নেই, সাধারণ জ্ঞান অংশ আমি তোমাদেরকে কমপ্লিট করে দেবো। আগামীকালকে একটা সাধারণ জ্ঞানের অসাধারণ একটি ভিডিও আসবে, সেটা তোমরা দেখবা, অনেক অংশেই তোমার সাধারণ জ্ঞান কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো আমি যদি ক্লাস তোমাদের সাধারণ জ্ঞান 7 থেকে 8টা নিই তাহলে তোমাদের সাধারণ জ্ঞান অংশ কাভার করিয়ে দেবো ইনশাল্লাহ। তোমাদের হাতে টাইম সময় খুব কম, তোমরা পড়তে থাকো। আর সাধারণ জ্ঞান অংশ বলো, তারপরে বাংলা দ্বিতীয় পত্রের কিছু কিছু অংশ তোমাদের দেখাই দিব, সেখান থেকে প্রশ্ন কমন পেতে পারো তোমরা। আর তোমরা বেশি বেশি বাংলা আছে বোর্ড বইটাকে বেশি ফোকাস করো। আমি তোমাদের বারবার বলেছি যে বোর্ড বইটাকে বেশি ফোকাস করো। তুমি বিগত বছরের প্রশ্ন দেখো, তার মধ্যে বোর্ড বই থেকে অনেক প্রশ্ন তোমার দিয়েছে। আর তোমরা তোমাদের কাছে যদি এটিএম বইটা থাকে, সেখান থেকে বাগধারা আর প্রবাদ প্রবচনগুলো একটু বিশ্লেষণ সহ পড়ে নাও, ব্যাখ্যা সহ পড়ে নাও সেগুলো। কারণ দেখা যাচ্ছে যে পরপর দুইবারই তোমার বাগধারা দিয়েছে, যেগুলোকে ব্যাখ্যা করতে বলেছে, একবার একটা প্রবাদ দিয়েছে সেটাকে ব্যাখ্যা করতে বলেছে। তো তোমরা বাগধারা আর প্রবাদ প্রবচন যদি এটিএম বইটা তোমাদের কাছে থাকে তোমরা দেখে নাও, যদি নাও থাকে আমি চেষ্টা করব এটিএম বইটা কালেক্ট করে, আমার নিজের এটিএম বই ছিল আমি বাসায় রেখে এসেছি, তো যদি পারি আমি সেখান থেকে কালেক্ট করে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বাগধারা প্রবাদ প্রবচন ব্যাখ্যা সহ তোমাদের দেখাই দিব। এছাড়াও বাংলা তোমার যে ব্যাকরণ অংশে কি কি রিটেন মূলক প্রশ্ন আসতে পারে বাংলা ব্যাকরণ অংশে দেখাই দিব, আর ইংলিশেও কিছু চেষ্টা করব দেখাই দেওয়ার জন্য। তো তোমরা পড়তে থাকো, তো দেখা যাবে যা হবে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।